হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও ও বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। আমি এসেছি রঘুনাথগঞ্জ সদরঘাটে। তো আমাদের এই সদরঘাট থেকে শিব ভক্তরা জল ভরে বন্যেশ্বরের উদ্দেশ্যে জল ঢালতে যায়। তো এখানে দেখো মেলা বসেছে, এখানে ট্যাটু করছে এই কাকুটা। তো বন্ধুরা, প্রত্যেক বছর শ্রাবণ মাসের শেষ রবিবার আমাদের সদরঘাটে মেলা বসে। তো এখানে শিব ভক্তদের অনেক ভিড় লেগে থাকে। তো আমাদের রঘুনাথগঞ্জ সদরঘাট থেকে জল ভরে বন্যেশ্বরের উদ্দেশ্যে জল ঢালতে যাই। তো আমিও জল ঢালতে যাই, কিছু বছর থেকে যাওয়া হয় না। তো আমি শিবগাড্ডি গেছি, তারকেশ্বরে গেছি ও দেওঘরে গেছি জল ঢালতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, শিব ভক্তের কত ভিড় লেগে আছে আজকে আমাদের রঘুনাথগঞ্জ শহরে। পুরো রঘুনাথগঞ্জ শহরে শিব ভক্তদের ভিড় লেগে আছে আজ। তো বন্ধুরা, আজকে শেষ রবিবার, কালকে সোমবার। তো কালকে শেষ জল ঢালা শ্রাবণ মাসের। তো বন্ধুরা, আমার ডান দিকে দেখতে পাচ্ছ ক্যাম্প করা হয়েছে। তো এখানে বাহক রাখারও ব্যবস্থা করা হয়েছে, আর দোকান বসেছে দেখো অনেক। আর একটা মঞ্চ করা হয়েছে, তো সেই মঞ্চে এখানে অনুষ্ঠান হচ্ছে।
সব ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, রাস্তার মধ্যে কোনো অশৃঙ্খলার সৃষ্টি করবেন না। সব ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে রাস্তার মধ্যে কোনো অশৃঙ্খলার সৃষ্টি করবেন না। ভোলেনাথের নামে পঞ্চাশ টাকা দান করলেন, বাবা ভোলেনাথ ওনার মনস্কামনা পূর্ণ করুন।
তো বন্ধুরা, আমার ডান দিকে দেখতে পাচ্ছ গেট করে সাজানো আছে। তো এটা আমাদের সদরঘাটের শিব মন্দির। তো শ্রাবণ মাসে এখানে জল ঢালা হয় ও শিবরাত্রির সময়ও এখানে জল ঢালা হয়। আর দূরে দেখতে পাচ্ছ ওটা আমাদের বজরংবলী মন্দির। তো চলো একটু কাছ থেকে দেখাই।
দেখতে পাচ্ছ অনেক ভিড়ের মধ্যে দেখাতে একটু অসুবিধা হচ্ছে। তো এটা আমাদের বজরংবলী মন্দির, আর বাঁদিকে চলে গেছে আমাদের ভাগীরথী নদী।
সমস্ত ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, গঙ্গার ঘাটের যে সীমারেখা বেঁধে দেওয়া হয়েছে সেই সীমারেখা অতিক্রম করে কেউ ওই পারে যাবেন না।
তো বন্ধুরা, আমার ডান দিকে যে গলিটা চলে গেছে, তো সেই গলিটা একদম থানার সামনে দিয়ে উঠছে। তো এত ভিড়ের মধ্যে তোমরা হয়তো বুঝতে পারবে না। আর বজরংবলী মন্দিরটা দেখো, আর বাঁদিকে দেখো কত মেলা বসেছে। তো এখানে তাও ছোট করে মেলা আছে, আর একটা তোমাদের আমাদের যে পার্কিং আছে, পার্কিংয়ের ভেতরে বড় করে মেলা আছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি আমি।
অনেক মারিয়া খোঁজ করছে, তোমার এসে দেখা করো।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের যে বাউল সঙ্গীত অনুষ্ঠান হওয়ার কথা তা শুরু হয়ে যাবে। হরিদাসপুর জয়পুরের যে দল আছে তারা মন্দির প্রাঙ্গণের সামনে এসে দেখা করো।
জিজ্ঞাসা বাবা ভোলানাথের নামে কুড়ি টাকা দান করলেন।
আলো ভুইমালি বাড়ি মহিলাপুর, তোমাকে তোমার লোক খোঁজ করছে, পার্কের ওখানে তুমি দেখা করো।
বাবা ভোলানাথ ওনার সমস্ত কষ্ট মানে পূর্ণ করুন।
আলো ভুইমালি বাড়ি মহিলাপুর, পার্কের ওখানে তোমার লোক তোমার খোঁজ করছে, তুমি সেখানে দেখা করো।
চন্দনা মাল টাকা দান করলেন। ভোলানাথের কাছে প্রার্থনা করি উনি যে আশা নিয়ে দান করলেন তার আশা যেন পূর্ণ হয়। হর হর মহাদেব, নমঃ শিবায়, নমঃ।
ধনঞ্জয় মাল, ওনার মেয়ে শান্তনু মাল, তোমার বাবা তোমাকে খোঁজ করছে, তুমি মন্দির চত্বরে এসে দেখা করো।
সদরঘাট শিব মন্দির উন্নতি কল্পের জন্য শান্তি মাল দশটি টাকা দান করলেন। ভোলানাথের কাছে প্রার্থনা করি উনি যে উদ্দেশ্যে দান করলেন, ঘাটে স্নান করতে নেমেছেন, তারা প্রশাসনের তৈরি করে দেন।
এক ভক্তের ফোন হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকে মন্দির চত্বরে এসে দিয়ে যান।
নাম না করে এক ভক্ত কুড়ি টাকা দান করলেন।
তো বন্ধুরা, আমি পার্কের দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ পার্কের দিকে কত ভিড় লেগে আছে। তো পার্কের ভেতরেও তেমন ভিড় আছে, পার্কের বাইরেও তেমন ভিড় আছে, সদরঘাটেও ভিড় আছে, পুরো টাউনে ভিড় একদম। তো বন্ধুরা, আমার ডান দিকে দেখতে পাচ্ছ ভাগীরথী নদী। তো এই নদী থেকে জল ভরে তারপর শিব ভক্তরা যাবে বন্যেশ্বরের উদ্দেশ্যে জল ঢালতে। আর বন্ধুরা, আমাদের যে রঘুনাথগঞ্জ সদরঘাটের পার্কিং আছে, তো সেই পার্কিংয়ের ভেতরে মেলা করা হয়েছে, বড় করে মেলা বসেছে। তো দেখতে পাচ্ছ কত বড় মেলা বসেছে।
Oh, that's the limit. Don't push back. Don't push. You can shake it anyway. Oh, love. Oh. You can shake it anyway. Oh, oh. Don't push back. Don't push back. Oh, Don't push back. Oh, Don't push back. Oh, Don't push back. Don't push back. Oh, Don't push back. Don't push back. Don't push Don't push back. Conscience under pressure.
তো বন্ধুরা, আমি চলে এসেছি মেলার বাইরের দিকে। তো বাইরের দিক থেকে একটু তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই সামনে ট্যাটুওয়ালা কাকুটা, আর এদিকে একটা গেট করা হয়েছে বড় করে। এটা সদরঘাটের ঢুকতেই বাইরে যে ঢাল আছে, ঢাল জায়গাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শিব ভক্তদের মধ্যে কেমন জোশ আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে দৌড়ে আসছে ডাকবোম।
Don't push back.
তো বন্ধুরা আমার ডান দিকে দেখতে পাচ্ছ এটা আমাদের সদরঘাটের গৌরাজ মন্দির। তো এই ঠাকুরটা গঙ্গার ধার থেকে পাওয়া গেছিলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমাদের সদরঘাটের দুর্গা মন্দির। তো কিছুদিন পরে দুর্গাপুজো আছে, তো পুজোর সময় আমি আসবো এখানে, ভিডিও করব, ভিডিও করে তোমাদেরকে দেখাবো আমাদের সদরঘাটের দুর্গা ঠাকুরের প্রতিমার ভিডিওটা।
Don't push back. Don't push back. Don't push back. Don't push back. Don't push back.
আর বন্ধুরা, শ্রাবণ মাস তো শিব ভক্তরা খালি পায়ে যাচ্ছে জল ঢালতে চান করার পরে। তো দেখো পা ভিজা থাকবে আর কুচি কুচি পাথর রাস্তাতে কেমন ছড়িয়ে আছে, তো তাদের পায়ের অবস্থা কেমন হয়ে যাবে বুঝতেই পারছো।
সুবিধাগুলো ওনারা দেখেছেন, মেডিকেলের সুবিধা, সেগুলো আপনারা নিয়ে আমরা আপনারা নিলে আমরা প্রত্যেকেই আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ করবী নন্দী ম্যাডামকে। এবারে আমি ডেকে নেব নয়ন মিশ্র, শাহিদপুর ইউএন।
তো বন্ধুরা, রাস্তায় জায়গায় জায়গায় ক্যাম্প করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো খিচুড়ির ব্যবস্থা আছে আর জলের ব্যবস্থা আছে, শরবতের ব্যবস্থা আছে ক্যাম্পগুলোতে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক দিয়ে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, নিজের যত্ন রেখো।
Push back. Don't push back.